সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আমার এই ট্রাভেলিং ভিডিওতে। আজকে থাকছে আমার ভূটান সফর নিয়ে একটি বিস্তারিত পর্ব। আমি দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে ভূটান সফরে গিয়েছিলাম। আপনারা জেনে থাকবেন ভূটান আমাদের পার্শ্ববর্তী একটি দেশ। আপনারা সেখানে চাইলে এয়ারে অথবা আপনারা সড়ক পথেও যেতে পারেন, যদিও বা আমরা এয়ারে গিয়েছিলাম। এবং এয়ারে যদি আপনারা যেতে চান তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র ড্রুক এয়ারলাইনের টিকিট আপ ডাউন কেটে নিলেই চলবে। সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে বাইশ হাজার থেকে তেইশ হাজার টাকার মধ্যে যাওয়া এবং আসা। তো এটি এই রুটের একটি এক্সপেন্সিভ একটি বিমান ভাড়া বলা যায়, কারণ আমাদের পার্শ্ববর্তী অন্যান্য যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু ভাড়া অনেক কম, সেই হিসেবে একটু বেশি ভাড়া বলা চলে। তবে এখানে সুবিধা হচ্ছে আপনাকে কোনো ভিসা নেওয়ার ঝুঁকি ঝামেলা পোহাতে হবে না, শুধুমাত্র অনারেবল আপনি ভিসা পেয়ে যাবেন পোর্ট এন্ট্রিতে। বিমানবন্দরে আপনাকে একটি ভিসা দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার পাসপোর্ট এবং কয়েক কপি ছবি নিয়ে গেলেই চলবে। আর যদি আপনারা সড়কে যেতে চান, সড়ক পথে, সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশের সাথে ভূটানের সরাসরি কোনো সীমান্ত নেই, সেই ক্ষেত্রে ভারতের উপর দিয়ে আপনাদেরকে ভূটানে প্রবেশ করতে হবে। সেজন্য অবশ্যই আপনাকে ভারতের একটি ট্রানজিট ভিসা নিতে হবে এবং যেটি আপনারা করতে পারবেন ভারতীয় যে ভিসা প্রসেসিং সেন্টার এখানে যমুনা ফিউচার পার্কে রয়েছে, সেখান থেকে আপনারা অনায়াসে এটি করতে পারবেন। এটি একটি সাধারণ প্রক্রিয়া, যে কোনো কাউকে এই ভিসা দিয়ে থাকবে। তো সড়কপথে যে কিছু ঝামেলা অবশ্যই পোহাতে হবে, তবে আমি যেটি বলবো, যখন আপনারা ইন্ডিয়া গেট ক্রস করে ভূটান গেট দিকে ঢুকবেন তখন তখনই আপনাদের অবশ্যই সকল ঝুঁকি ঝামেলা যত সড়কপথে রয়েছে সেগুলো মিটে যাবে। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি ভূটানের বিস্তীর্ণ এলাকা আমি ভ্রমণ করেছি এবং অত্যন্ত ডিসিপ্লিন এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সেরা দেশ হিসাবে আমি ভূটানকে মার্ক করব এবং সবচেয়ে ডিসিপ্লিন একটি কান্ট্রি। পুরো দেশে কিন্তু আমি কোথাও একটি গাড়ির হর্নও শুনিনি। তো সেক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করব, আপনারা যদি আপনাদের ইচ্ছে থাকে তাহলে অবশ্যই একবার গিয়ে ঘুরে আসবেন। বাংলাদেশি ট্যুরিস্টদেরকে ভূটানের মানুষ অত্যন্ত সম্মান করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই সেই সম্মান বজায় রাখবেন। খুব উচ্চস্বরে কোনো কথা বলবেন না, যেখানে সেখানে ময়লা তো অবশ্যই ফেলবেন না, কারণ তারা নিজেরও কোনো জায়গায় অহেতুক ময়লা ফেলে না অথবা নোংরা করে না। সেক্ষেত্রে আপনাদের উচিত হবে সেখানে গিয়ে নম্রতা ভদ্রতা বজায় রেখে স্থানীয় মানুষদের সাথে কথা বলা। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, আপনারা দক্ষিণ এশিয়ার মধ্যে অবশ্যই অবশ্যই ভূটানকে প্রথম প্রায়োরিটি লিস্টে রাখতে পারেন ভ্রমণের জন্য। এটি যেমন দেখতে সুন্দর তেমন অত্যন্ত ডিসিপ্লিন একটি দেশ, যেটি বলছিলাম আমি আপনার ভ্রমণ অবশ্যই বৃথা যাবে না। এবং অনেকে মজা করে ভূটানকে এশিয়ার সুইজারল্যান্ড বলে থাকে, এটি আমি কম বলবো না। ক্ষুদ্র একটি দেশ, ক্ষুদ্র অর্থনীতি হওয়ার পরেও তারা যে ধরনের অ্যাক্টিভিটিস সেখানে দেখাচ্ছে অত্যন্ত প্রশংসনীয়। এবং আপনারা জেনে থাকবেন যে ভূটানের প্রধানমন্ত্রী ডক্টর লোটে শেরে, তিনি বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, সেই হিসেবেও সেখানকার মানুষ বাংলাদেশিদেরকে অনেক বেশি সম্মান করে থাকে। আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই একবার ভূটান গিয়ে ঘুরে আসতে পারেন। এটি অত্যন্ত সিকিউরড। আপনার রাত্রে বারোটা একটা দুইটা পর্যন্ত সেখানে কোনো সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম নেই। হোটেলগুলো অত্যন্ত সুন্দর, রাস্তাঘাটগুলোও ভালো, সব মিলে সেখানে আপনারা ঘুরে আসতে পারেন। আপনারা যদি বাইরে রোডে যান তাহলে অবশ্যই ভারতের ট্রানজিট ভিসা নিয়ে যেতে হবে। সেখানে যদি আগের ভারতীয় ভিসা থেকেও থাকে সেটি কিন্তু কার্যকর হবে না। এবং আপনি যদি ভারতীয় ভিসা দিয়ে ট্রানজিট ভিসা না নিয়ে শুধুমাত্র ভারতীয় ভিসা দিয়ে যদি বাইরে রোডে কিন্তু ভূটান ঘুরে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পরবর্তীতে আপনাকে ভারতে অবশ্যই ব্লক লিস্টে ফেলা হবে, আপনি কোনোভাবেই আর ভারতে ঢুকতে পারবেন না। তো আপনাদের যদি আরও বিস্তারিত কোনো তথ্যের দরকার হয়, অনেকে বলতে পারবেন যে ঠিক কত খরচ হয়। বিমানের ভাড়া আগে বলেছি, আপ ডাউন টিকিট বাইশ হাজার টাকা থেকে তেইশ হাজার টাকার মধ্যে। আর সেখানে হোটেল ভাড়া এক হাজার থেকে শুরু করে ফাইভ স্টার হোটেলও রয়েছে, অনেক দামি, আপনারা নিতে পারবেন। খাবার দাবার আপনারা টেস্ট করে দেখুন, কারণ একটি দেশে গিয়েছেন অবশ্যই সেখানকার ফুড টেস্ট করা উচিত। তবে আমাদের মতো তাদের খাদ্য নয়, সেখানে ভাত কম পাওয়া যাবে। সব মিলিয়ে একটি ডিফারেন্ট টেস্ট পাবেন। অবশ্যই আমি প্রেফার করব সেখানকার স্থানীয় যে মুদ্রা সেগুলো এক্সচেঞ্জ করার জন্য, তবে সেখানে ভারতীয় মুদ্রাও কিন্তু চলে। তো আপনাদের আর কোনো যদি জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন। সড়ক পথে খুব বেশি খরচ হবে না, একজন সিঙ্গেল মানুষ পনেরো হাজার টাকা দিয়েই আমার মনে হয় তিন দিন ঘুরে আসা সম্ভব, তিন চার দিনের একটি ট্যুর দেওয়া সম্ভব, খুব বেশি টাকার প্রয়োজন হবে না। তো এটিই ছিল আমার অভিজ্ঞতা থেকে ভূটান ট্যুরের সর্বশেষ তথ্য। আপনাদের আরও কোনো তথ্য জানতে চাইলে আমার কমেন্ট বক্সে লিখে জানান।